দেশের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোকে গবেষণামুখী হিসেবে গড়ে তোলার কার্যকরী নীতিমালা প্রণয়ন করতে হবে। বিশেষ করে বিশ্ববিদ্যালয়গুলোকে গবেষণা ও উদ্ভাবনের কেন্দ্র হিসেবে গড়ে তোলার উদ্যোগ নিতে হবে। শিক্ষক নিয়োগে মেধাবীদের অগ্রাধিকার নিশ্চিত করতে হবে এবং বিশ্বের বিভিন্ন দেশে অধ্যয়নরত ও গবেষণা নিয়োজিত প্রবাসী বাংলাদেশি শিক্ষকদের দেশে ফিরিয়ে এনে সম্মানজনক ভাতা ও সুযোগ সুবিধা দিয়ে শিক্ষা কার্যক্রমে যুক্ত করতে হবে। একই সঙ্গে শিক্ষকদের জন্য একটি সুনির্দিষ্ট ও যুগোপযোগী প্রশিক্ষণ নীতিমালা প্রণয়ন এবং তার বাস্তবায়ন নিশ্চিত করতে হবে, যাতে তারা আন্তর্জাতিক মানের জ্ঞান ও দক্ষতা অর্জনে সক্ষম হন। পাশাপাশি বিশ্ববিদ্যালয়ে বিদ্যমান রিসার্চ সেল ও আধুনিকায়ন ও গবেষণা শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করার লক্ষ্যে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে। আলিয়া ও কওমি মাদ্রাসা সংস্কারের ক্ষেত্রে দেশবরেণ্য শিক্ষাবিদ আলেম ওলামাদের সমন্বয়ে একটি স্বতন্ত্র মাদ্রাসা শিক্ষা কমিশন গঠন করতে হবে, যার কাজ হবে ধর্ম, বিজ্ঞান, প্রযুক্তি ও জাতীয় আন্তর্জাতিক শ্রমবাজারের সাথে সমন্বয় করে শিক্ষা কারিকুলাম সংস্কার নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়ন। সেই সাথে এই বিশেষ শিক্ষা ব্যবস্থায় আন্তর্জাতিক মানের ইসলামিক স্কলার তৈরিতে প্রাধান্য দিতে হবে। সাধারণ শিক্ষার সাথে সামঞ্জস্য রেখে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার সকল পর্যায়ে শিক্ষকদের জন্য অভিন্ন বেতন কাঠামো প্রণয়ন করতে হবে। জুলাই গণ অভ্যুত্থানের সকল শ্রেণীর মাদ্রাসা কওমি, আলিয়া, হাফেজিয়া, ফোরকানিয়া, দিনিয়া, সুন্নিয়া সহ শিক্ষক শিক্ষার্থীদের অংশগ্রহণ ছিল অবিস্মরণীয়। তাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে সকল স্তরে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার উন্নয়নে ও বৈষম্য দূরীকরণে সরকারকে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। সংস্কার প্রস্তাবনা বিশ, কারিগরি শিক্ষার মান বৃদ্ধি। বাংলাদেশে কারিগরি শিক্ষার মান উন্নয়নের জন্য দেশের সকল ভোকেশনাল, পলিটেকনিক ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আধুনিক যন্ত্রপাতি ও প্রযুক্তির ব্যবহার সহজলভ্য করতে হবে। কর্মমুখী শিক্ষাকে প্রাধান্য দিতে হবে, যেমন লো স্কিল জনশক্তির উপবৃত্তি দিয়ে প্রেরণা দেওয়া যেতে পারে। কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিল্প খাতের চাহিদা অনুযায়ী সিলেবাস ও শিক্ষা প্রশিক্ষণ কর্মসূচি প্রণয়ন করতে হবে, যাতে শিক্ষার্থীরা সহজেই চাকরির বাজারে যুক্ত হতে পারে। সরকারি ও বেসরকারি খাতে মধ্যে পারস্পরিক সহযোগিতা বাড়িয়ে কারিগরি শিক্ষায় পেশাদারি, অভিজ্ঞ ও ইন্টার্নশিপ সুযোগ নিশ্চিত করতে হবে। সংস্কার প্রস্তাবনা এগারো, মূল্য একুশ, মূল্যায়ন পদ্ধতির সংস্কার। প্রতিটি শিক্ষার্থীর জ্ঞান, দক্ষতা, আচরণ এই তিনটি দিক মূল্যায়নের উপর জোর দিতে হবে। তাই শুধুমাত্র পরীক্ষা নির্ভর না হয়ে ধারাবাহিক ও সামষ্টিক পদ্ধতির মাধ্যমে অর্জিত জ্ঞান ও মূল্যবোধের মাধ্যমে তার বাস্তব প্রয়োগ মূল্যায়ন অতীব জরুরি। শিক্ষা ব্যবস্থার প্রতিটি স্তরে লিখিত পরীক্ষা ছাড়াও প্রজেক্ট, অ্যাসাইনমেন্ট, দলগত কাজ ইত্যাদির মাধ্যমে শিক্ষার্থীদের যথাযথ মূল্যায়ন ব্যবস্থা রাখতে হবে। সংস্কার প্রস্তাবনা বাইশ, শিক্ষক প্রশিক্ষণ কাঠামোর আধুনিকায়ন। সকল স্তরের শিক্ষকের জন্য প্রি সার্ভিস ও ইন সার্ভিস প্রশিক্ষণে Pedagogy skills, art of teaching এবং বিষয়ভিত্তিক শিক্ষণ পদ্ধতি বাধ্যতামূলক করতে হবে। বিশ্ববিদ্যালয় পর্যায়ে শিক্ষকদের জন্য একটি জাতীয় প্রশিক্ষণ ইনস্টিটিউট প্রতিষ্ঠা করতে হবে, যেখানে প্রশিক্ষণ প্রশিক্ষক হিসেবে শিক্ষা বিষয়ে বিদেশি ডিগ্রিধারীদের নিয়োগ বাধ্যতামূলক করা হবে। শিক্ষকদের জন্য বিদ্যমান প্রশিক্ষণ প্রতিষ্ঠানগুলোকে আধুনিক ও যুগোপযোগী করতে হবে। আলিয়া মাদ্রাসা, কওমি প্রতিষ্ঠানগুলোর শিক্ষকদের জন্য আলাদা প্রশিক্ষণ কাঠামো থাকতে হবে। সংস্কার প্রস্তাবনা তেইশ, শিক্ষক মূল্যায়ন কার্যকর পদ্ধতি প্রবর্তন। বাংলাদেশ শিক্ষা ব্যবস্থার গুণগত মান নিশ্চিত করতে শিক্ষক মূল্যায়নের একটি সময়োপযোগী, স্বচ্ছ ও বহুমাত্রিক পদ্ধতি চালু করতে হবে। এই পদ্ধতি শিক্ষার্থীর ফল শিক্ষার্থীর ফলাফল, শিক্ষণ দক্ষতা, শ্রেণীকক্ষ ব্যবস্থাপনা, সহকর্মী মতামত ও অভিভাবক প্রতিক্রিয়ায় বিবেচনায় নিতে হবে। সে সাথে ফলাফলের ভিত্তিতে প্রশিক্ষণ, পুরস্কার ও পদোন্নতির ব্যবস্থা রাখতে হবে। সংস্কার প্রস্তাবনা চব্বিশ, চাকরিতে সমান সুযোগ ও ন্যায়ভিত্তিক প্রবেশাধিকার নিশ্চিতকরণ। সরকারি ও বেসরকারি সব ধরনের চাকরিতে সকল নাগরিকের জন্য সমান সুযোগ নিশ্চিত করতে হবে। মেধা, দক্ষতা ও যোগ্যতার ভিত্তিতে নিয়োগ প্রক্রিয়া পরিচালিত হওয়া উচিত, যাতে কোনো প্রকার রাজনৈতিক, শ্রেণীগত বা প্রাতিষ্ঠানিক বৈষম্য না থাকে। সংস্কার প্রস্তাবনা পঁচিশ, ছাত্র রাজনীতির যথাযথ চর্চা ও নিয়মিত ছাত্র সংসদ নির্বাচন আয়োজন সংক্রান্ত। বাংলাদেশের সকল উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে বিশ্ববিদ্যালয়, মেডিকেল ও ইঞ্জিনিয়ারিং কলেজ সহ সকল প্রতিষ্ঠানে ছাত্র সংসদ নির্বাচন বাধ্যতামূলক আয়োজন করতে হবে। এজন্য জাতীয় শিক্ষা ক্যালেন্ডার প্রতি বছরের একটি নির্দিষ্ট তারিখ নির্ধারণ করে নিয়মিত নির্বাচন আয়োজন নিশ্চিত করতে হবে। এই নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক চর্চা, নেতৃত্ব বিকাশ এবং শিক্ষাঙ্গনের রাজনৈতিক সচেতনতা গড়ে উঠবে। সংস্কার প্রস্তাবনা ছাব্বিশ, বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য অন্তর্ভুক্তিমূলক শিক্ষা নিশ্চিতকরণ। সকল শিক্ষা প্রতিষ্ঠানে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য অন্তর্ভুক্তিমূলক শিক্ষা নিশ্চিত করতে র্যাম্প, ব্রেইল বই, শ্রবণ সহায়ক যন্ত্র ইত্যাদি নিশ্চিত করতে হবে। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য প্রশিক্ষিত শিক্ষক নিয়োগ ও বিদ্যমান শিক্ষকদের প্রশিক্ষণ প্রদান করতে হবে। এর পাশাপাশি সম্পর্কিত বিদ্যমান নীতিমালা রিভিউ এবং এর বাস্তবায়ন নিশ্চিত করতে হবে। সংস্কার প্রস্তাবনা সাতাশ, পথশিশু ও সুবিধাবঞ্চিত শিশুদের মূলধারায় শিক্ষায় অন্তর্ভুক্তিকরণ। পথশিশু, অভিভাবকহীন, ভবঘুরে, বেদে শিশুদের এবং সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীকে দ্রুততম সময়ে সাক্ষরতার আওতায় আনতে হবে। এজন্য সরকারি পৃষ্ঠপোষকতা ও অর্থায়নে বিশেষ শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে এবং তাদের মূলধারার শিক্ষা ব্যবস্থার অন্তর্ভুক্ত করার কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে। জুলাই অভ্যুত্থানে এই সকল মানুষদের অবদান অনস্বীকার্য।
সংস্কার প্রস্তাবনা আঠাশ, কর্মসংস্থান সুযোগ সৃষ্টি করে বেকারত্ব হ্রাস। বাজারের চাহিদা অনুযায়ী দক্ষ জনশক্তি তৈরি করে নতুন কর্মসংস্থানের ক্ষেত্র সৃষ্টি করতে হবে। উচ্চশিক্ষায় কর্পোরেট ইন্টারেস্ট সংযুক্ত অপ্রয়োজনীয় পাঠ্য বিষয়গুলো বাদ দিয়ে সোশ্যাল অ্যান্ড হিউম্যান ইন্টারেস্টের প্রয়োজনীয় নতুন বিষয়সমূহকে অন্তর্ভুক্ত করতে হবে। একই সাথে শ্রমবাজারের চাহিদার সাথে সামঞ্জস্য রেখে বিশ্ববিদ্যালয় পর্যায়ে যেসব বিষয়ের বাস্তবিক কোনো প্রয়োগ নেই সেগুলোকে ধীরে ধীরে অন্যান্য প্রাসঙ্গিক বিষয়ের সাথে একীভূত করে নিতে হবে অথবা বিলুপ্ত করতে হবে। সংস্কার প্রস্তাবনা উনত্রিশ, উপজাতি ক্ষুদ্র নৃগোষ্ঠী শিক্ষার উন্নয়ন ও সমান অধিকার নিশ্চিতকরণ। পাহাড়ি ও দুর্গম অঞ্চলে শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা ও গুণগত মান বৃদ্ধি করতে হবে। পাশাপাশি আবাসন, উপবৃত্তি, স্বাস্থ্যসেবা ও প্রযুক্তি সুবিধা সহ অন্যান্য সুবিধা নিশ্চিত করতে হবে। তাদের শিক্ষা ও উন্নয়নের পথকে সমান অধিকারের ভিত্তিতে রাষ্ট্রীয় সহযোগিতার আওতায় আনতে হবে। সংস্কার প্রস্তাবনা তিরিশ, শিক্ষা প্রতিষ্ঠানে অভিভাবক অংশগ্রহণ ও জবাবদিহিতা নিশ্চিতকরণ। শিক্ষার্থীদের সার্বিক উন্নয়নে অভিভাবকদের সাথে নিয়মিত যোগাযোগ ও জবাবদিহিতামূলক সম্পর্ক গড়ে তুলতে হবে। পাশাপাশি ইতিবাচক প্যারেন্টিং নিশ্চিত করে শিক্ষার্থীদের মনোজাগতিক বিকাশ সাধনে কার্যকর কর্মসূচি প্রণয়ন করতে হবে। শিক্ষার্থীদের মধ্যকার নৈতিকতা, শ্রেণীকক্ষে উপস্থিতি, একাডেমিক অগ্রগতি ও শৃঙ্খলা নিশ্চিতকরণে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অভিভাবক প্রতিনিধি অন্তর্ভুক্ত করে অন্তর অভ্যন্তরীণ কমিটি গঠন করতে হবে। এতে শিক্ষা ব্যবস্থার স্বচ্ছতা, দায়িত্ববোধ ও সম্মিলিত অংশগ্রহণ নিশ্চিত হবে।